শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো সোমবার আর এখন বেলা বাজে সকাল পাঁচটা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা, আজ কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কেন বলো তো? কারণ আজকে তো দোল পূর্ণিমা, তো অনেক কাজকর্ম আছে বাড়িতে, পুজো দিতে হবে। যেহেতু কালকে পূর্ণিমা লেগেছে, কালকে পুজো দিইনি, আজকে সকাল সকাল পূর্ণিমা ছেড়ে যাবে, তো পূর্ণিমার মধ্যেই মানে পুজোটা দিতে হয় সে কারণেই। তো আজকে কিন্তু জানো তো বাবু আমার আগে ঘুম থেকে উঠে পড়েছে, মানে আমি আগে উঠিনি, প্রতিদিন তো আমি আগে উঠি, আমার আওয়াজ শুনে বাবু উঠে, কিন্তু আজকে বাবুর আওয়াজ শুনে আমি ঘুম থেকে উঠেছি। কারণ আজকে সবাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু দোল পূর্ণিমা, সেই দোল পূর্ণিমা উপলক্ষে তাই আমিও উঠে পড়েছি। উঠে মানে পাপোশগুলোকে আগে রোদে দিয়ে দিলাম, রোদে দিয়ে দিয়ে এবার হচ্ছে ঘরগুলোকে সব ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড়ু দিতে দিতে দেখেছো আমার পেছন পেছন কর্তামশাই উঠে গেছেন, আর বাবুর তো প্রায় মুখ ধোয়া টোয়া সব কিছু কমপ্লিটই হয়ে গেছে, কারণ যেহেতু বাবু অনেক সকালে উঠেছে। আর সকালে উঠে আজকে না রাস্তা হেঁটেছে বাবু, জানো তো, কারণ এখন তো বয়স হয়ে যাচ্ছে, এখন শরীরটাকে ফিট রাখতে গেলে সকাল সকাল উঠতে হবে এবং রাস্তাও হাঁটতে হবে, সেটা হচ্ছে বাবু বুঝে গেছে। আসলে বাবু কারো থেকে হয়তো শুনেছিল, কেউ হয়তো বলেছে, সেই কথাটা মেনেই আজকে বাবু খুব সকাল সকাল উঠে রাস্তা হাঁটতে বেরিয়েছে, তাই আজ খুব সকাল সকাল উঠে পড়েছে। তো আমি এদিকে মানে ঘরটা সব ঝাড়ু দিয়ে কমপ্লিট করে এখন চলে এলাম সোজা উঠোন ঝাড়ু দিতে। উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাসি উঠোন। তো আগে বাসি কাজকর্ম কাজকর্মগুলো সারি, তারপর বাদবাকি সব কাজ করব। তো উঠোনটাও দেখো দেখতে দেখতে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর পাতা তো মানে ঢিপ হয়ে জমছেই জমছে, জানি না কবে কি করব। তারপর চলে গেলাম কলতলায়, মানে কুয়োর পাড়ে। এই যে জলের রিংটা আছে, জল তো আসতে বহুত দেরি আছে, তো এখন কি করলাম, এখান থেকে জল নিয়ে ঝাঁটামশাইকে স্নান করিয়ে দিলাম, মানে ঝাড়ুটাকে ধুয়ে দিলাম। আর বাসি উঠোন ঝাড়ু দিয়ে ঝাড়ু ধুতে হয়, আর প্রতিদিনই আমি এই কাজটা করি। তারপর কি করলাম বলো তো, আমার পাগুলোকেও একটু ধুয়ে নিচ্ছি, কারণ এখন ঘরে যাব, তো সে কারণেই হচ্ছে পাগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে টুয়ে এখন ঝাড়ু নিয়ে চলে যাচ্ছি আবার বাড়ির দিকে। তো বাড়ির দিকে গিয়ে ঝাড়ুটাকে রেখে একদম আমি হাত মুখ ধুয়ে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে সোজা চলে এলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি। তো চা কিন্তু আজকে আমার জন্য বসাইনি জানো তো, কারণ আমি আজকে চা খাবো না, উপোস থেকে পুজো দেবো। আর আজকে চা করেছি মানে বাদবাকি সবার জন্য, বাবু খাবে আর হচ্ছে কর্তামশাই খাবে।
তো সবাইকে চা দিয়ে দেবো এখন। চা দিয়ে ওরা খেয়ে মানে কর্তামশাই খেয়ে বেরিয়ে যাবে, আর বাবু তো বেরিয়ে যাবে না, বাবু তো বাড়িতেই থাকেন, এদিক সেদিক ঘোরাঘুরি করেন, তবুও সকালবেলায় চা খাওয়ার নেশা। আসলে বয়স্ক মানুষ তো, সকালবেলায় উঠে চা না খেলে ওনাদের ভালো লাগে না। তো তারপর চাটা সবাইকে দিয়ে আমি চলে গেলাম আমার ঘরের দিকে, গিয়ে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটাকে গুছিয়ে নিলে অনেকটাই কাজ হালকা হালকা মনে হয়। আর আজকে একটা জিনিস করেছি জানো তো, কর্তামশাই ঘুমিয়ে থাকা অবস্থাতে আজকে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি খুব আস্তে আস্তে, জানো তো, যেন টের না পায়, কারণ টের পেলেই তো সাড়ে সর্বনাশ, দক্ষ যুদ্ধ বেজে যাবে। তো সে কারণেই হচ্ছে আস্তে ধীরে খুব মানে সাবধানভাবে ঘরটাকে আগে বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বিছানাটাকে পরিষ্কার করে তুলে নিলাম। এবার বিছানাটাকেও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে দেবো। দিয়ে তারপর হচ্ছে আমি সোজা চলে গেলাম ফুল তুলতে, কারণ ফুলগুলো তোলাও যেন একটা কাজ। আর ফুলগুলোকে এখন তুলে দিই, আজকে তো পূর্ণিমা দিন, যে কেউ ফুল নিতে চলে আসতে পারে। আর এখন তো খুব বেশি ফুল ফোটে না। আর এই ফুলটা দেখেছো ভালো করে ফোটেনি, কারণ রঙিন ফুল যেহেতু দিনে ফোটে, এখনও ফোটার সময় হয়নি, তাই ফুলগুলো ভালোভাবে ফোটেনি, কিন্তু তবুও আমি সাজিতে তুলে রাখছি, পরে ফুটে যাবে। তো তারপর কিছু জামা কাপড় কাচার ছিল, আর ততক্ষণে জানো তো জল চলে এসছে, জল চলে এসছে, জল ধরছি, ভাবলাম এখনও তো মানে সময় আছে, তো এই কাপড় চোপড়গুলো আজকে কেচে দিই, কারণ কালকে তো রং খেলা, তো খেলায় ব্যস্ত থাকলে কাপড়গুলো সব কাচা যাবে না। তাই এই কাপড়গুলোকে কি করলাম বলো তো, আজকেই কেচে দিলাম। আর এই যে সোয়েটার দুটো, মানে কর্তামশাইয়ের সোয়েটার দুটো, জ্যাকেট একটা সোয়েটার একটা, এটা হচ্ছে যে কাচা হচ্ছিল না, মানে বৃষ্টির মধ্যে দুদিন পড়েছিল, তো এগুলো এই ফাঁকে কেচে দিলাম। কেচে দিয়ে এবার ঘর মুছতে চলে এলাম, যেহেতু সকাল সকাল ঠাকুর দেবো তো ঘরটাকে সকাল সকাল মুছে নেব। আর আজকে আর আমি রান্নাঘরের দিকে যাইনি, আমি যেহেতু ঠাকুর টুকুর দেবো, আজকে ঠাকুর দিতে অনেকটাই সময় লাগবে। তো মা বলছে তোকে আর আজকে রান্নাঘরে ঢুকতে হবে না, আমি রান্না করি, তুই বাদ বাকি সব কাজকর্ম কর। তো মা রান্নাঘরে ঢুকে গেছে, তাই আমার আর রান্নার চাপটা নেই, আমি আমার মন মতো করে কাজগুলো করে যাচ্ছি। আর আজকে এই জায়গাগুলোও সব মুছে নিচ্ছি। আর উঠোনটাকে জানো তো কালকেই মা মুছে নিয়েছে, কারণ উঠোন ভিজে উঠোন ভাবছিলাম আমি আজকে মুছবো, তো মা কালকে কোন ফাঁকে মানে মুছে নিয়েছে, আমি লক্ষ্য করিনি আর কি, বাড়িতেই ছিলাম কিন্তু লক্ষ্য করিনি, মা মুছে নিয়েছে, তাই আজকে আর উঠোনটাকে মুছবো না। তো আজকে এই জায়গাটাকেও মুছে নিচ্ছি ভালো করে। আর এই জায়গাটাকে না চিপে চিপে মুছি না, কেন বলো তো, কারণ জলটা না শুকিয়ে যায়, পাকাটা যখন করেছিল জল খাওয়া হয়নি বেশি করে, মানে জলটা অল্প করে খাইয়েছিল, তাই হচ্ছে মানে জলটা দিতে দিতেই শুকিয়ে যায় বলে আমি আর এটাকে চিপে মুছি না, আমি মানে পুরো জল দিয়েই মুছি। মুছে টুছে এবার হচ্ছে এই যে জলের যে আমাদের ড্রামটা, মানে গত কয়েকদিন না জানো তো জল দিতে আসেনি, তো জল দিতে আসেনি বলে আমরা এই যে টাইম কলের যে জল আসে সেই জলটাই খেয়েছি, কিছু করার নেই, জল তো কিনে খাই, তো জল দিতে না আসলে জল কোথায় পাবো। তো টাইম কলের জলটা খেয়েছি, ড্রামটা একটু কেমন হয়ে গেছিলো, তো ড্রামটাকে ভাবলাম যেহেতু ওই জলটা ঢালবো তো একবারে মেজে নিই, তো তাই ড্রামটাকে আজকে মেজে নিলাম। আর সাথে এই যে এই মানে কি বলে এটাকে, কন্টেনারটা, কন্টেনারও ঠিক নয় এটা, যাই হোক, তো এটাতে হচ্ছে আমাদের হলুদ রাখা ছিল। আসলে আমরা তো হলুদ ভাঙিয়ে আনি, কাঁচা হলুদ কিনে সিদ্ধ করে শুকিয়ে ভাঙিয়ে আনি, তাহলে হলুদটাও ভালো হয় আর অনেক দিনও চলে যায়। তো এবার মানে হলুদটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে বলে মা ড্রামটাকে বের করে রেখেছে, তো ওই ড্রামটাকেও আমি কী করলাম বলো তো, ধুয়ে দিলাম।
ধুয়ে এগুলোকে বারান্দায় শুকোতে দিয়ে দিচ্ছি। এখন একটু একটু রোদের ঝিলিক দিচ্ছে। তারপর এগুলোকে রোদে দিয়ে সব কাজকর্ম কমপ্লিট করে আমি সোজা চলে গেছি স্নান করতে। ভালো করে মাথা টাথা ভিজিয়ে স্নান টান করে এসে শাড়ি পরে নিয়েছি আজকে, জানো তো, কারণ কোনো পুজো পার্বণে মানে এমনিতে তো শাড়ি পরার সময় হয় না, অ্যাকচুয়ালি ইচ্ছে করলেই পরা যায় কিন্তু পরি না, তাই সময় হয় না বলে শাড়ি পরাও হয় না। তো আজকে যেহেতু পুজো করব, আর এমনিতেও আমি যে কোনো পুজো পার্বণ করতে গেলে শাড়ি পরি, তাই শাড়িটাকে পরে নিলাম। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও। তারপর আবির দিয়ে একটু আলপনা দিয়ে দিচ্ছি। এই যে এই জায়গাটাতে যে আমার শিব ঠাকুরটা আছে, এই শিব ঠাকুরটার সামনে আমি একটু আবির দিয়ে তিন কালারের আবির দিয়ে আলপনা দিয়ে দিচ্ছি। তো হচ্ছে আলপনা বলতে মানে আমি তো সেরকম আলপনা দিতে পারি না, তো তবু চেষ্টা করলাম কিছুটা দেওয়ার জন্য। তো হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে ধূপকাঠি ধরিয়ে দিচ্ছি। আর ওই যে ছোট্ট আরেকটা মানে এক্সট্রা ঠাকুরের থালা ছিল, সেই থালাটার মধ্যে কয়েকটা বাতাসা দিয়ে দিচ্ছি, কারণ আজকে তো ঠাকুরকে এমনি দিতে নেই, বাতাসা বা কোনো কিছু দিয়ে পুজো দিতে হয়, তো সে কারণেই হচ্ছে বাতাসা দিয়ে দিচ্ছি। আর আজকে ধুনোও ধরিয়ে নিচ্ছি, কারণ বেশি শোভা নেই বলে ধুনো ধরানো হয় না। শিব ঠাকুরকে আমার পুজো দেওয়া শেষ। পুজো দেওয়া শেষ করে এখন চলে এলাম তুলসী মঞ্চে। তো তুলসী মঞ্চটাতে উপরে আমি হচ্ছে আবির কালারটা দিয়ে দিলাম, আর একটুখানি জাস্ট ইয়ে করে দিয়েছি, আর সাইডে একটু একটু দিয়েছি। তো তুলসী মঞ্চেও দিতে হয়। তারপর প্রণাম ধনাম সারলাম, সেরে এবার হচ্ছে সারা বাড়িময় ধুনোটাকে দেখিয়ে নেব, কারণ ধুনো তো সাধারণত দেখানো হয় না কোনো পুজো পার্বণ ছাড়া, মানে ধুনো ধরাই না, ধরাই না কারণ আছে, কারণ শোভা যেহেতু অল্প, তো প্রতিদিন যদি ধরাই তাহলে কোনো পুজো পার্বণে শোভা পাবো না, ধুনো ধরানো হবে না। তাই যেটুকু শোভা আছে ওইটুকুকে রেখে দিই, রেখে দিয়ে কোনো পুজো পার্বণের সময় এরকম করে ধরিয়ে দিই। তাই হচ্ছে ধুনোটাকে ধরিয়ে সারা বাড়ি দিয়ে দিচ্ছি। আর ধুনোর গন্ধটা জানো তো খুব ভালো লাগে আমার, খুব ভালো লাগছিল। যাই হোক, ধুনোটা ধরিয়ে আজকে মনটাও শান্তি। তারপর সোজা চলে এলাম আমি আমার ঘরের দিকে, এসে সিঁদুরটাকে পরে নিচ্ছি। তো তার আগে মাথাটাকে আঁচড়ে নিই। আজকে স্নান করেই ঠাকুর দিতে চলে গেছি, কেন বলো তো? কারণ যেহেতু পূর্ণিমা ছেড়ে দেবে আর বেলা অনেকটাই হয়ে গেছে, দশটা বেজে গেছে, তো তাই হচ্ছে আর সিঁদুর টিঁদুরও পরিনি, মাথাও আঁচড়াইনি, স্নান করে শাড়ি পরেই ঠাকুর দিতে চলে গেছি। না হলে এগুলো সব কমপ্লিট করে তারপর যেতাম, কিন্তু সেটা আর করতে পারিনি, যদি আবার পূর্ণিমা ছেড়ে দেয় সেই ভয়ে আগে ঠাকুরটাকেই দিয়ে নিয়েছি। ঠাকুরটাকে দিয়ে নিয়ে এবারে আসলাম, এসে সিঁদুরটা আগে পরে নিই। তো তার জন্য মাথাটাকে আগে একটু আঁচড়ে নিলাম, মানে মাথাটা ভিজিয়ে স্নান করেছি, এলোমেলো হয়েছিল, তো আঁচড়ে নিয়ে এবার হচ্ছে আমি সিঁদুরটাকে পরে নিচ্ছি। আর দেখেছো ঘরটা মানে লাইট ধরিয়েছি, তারপরেও কেন জানি না অন্ধকার অন্ধকার লাগছে, জানালা খোলা, দরজা খোলা, লাইট ধরানো, তারপরেও ঘরটা যেন কেমন অন্ধকার হয়ে আছে। দিনের বেলা দিনের আলোর জন্য হয়তো হবে, জানি না। তো এবার একটা টিপও পরে নিলাম আজকে, যেহেতু শাড়ি পরেছি। তো চলো এবার হচ্ছে যে কাপড়গুলো আমি কেচে শুকোতে দিয়ে দিয়েছিলাম সেই কাপড়গুলো না সব শুকিয়ে গেছে। তো শুকিয়ে গেছে বলে আমি কাপড়গুলোকে কি করছি বলো তো, নিয়ে আসলাম। নিয়ে এসে এখন বিছানায় রেখে ভাঁজ করছি। সবগুলোকে ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো, কারণ এই কাজটা যদি ফেলে রাখি তাহলে আরও অনেকটা কি বলবো সময় লেগে যাবে, তো সে কারণে এগুলোকে আর ফেলে রাখবো না। তো বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সবাইকে হ্যাপি হোলি। সবাই ভালো থেকো, ভালোভাবে রং খেলো।